জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এদিকে নেতানিয়াহুকে পশ্চিম তীর উড়িয়ে দেওয়ার স্বাধীনতা দিল ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো, গাজা পুরোপুরি সাফ করতে চান ডোনাল্ড ট্রাম্প। এদিকে তালেবানের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। সর্বশেষ জানাবো, গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পাবেন বলে মনে করেন ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য একটি কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর কথা জানিয়েছে উত্তর Korea. Korean Central News Agency জানিয়েছে, গতকাল শনিবার ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। বার্তা সংস্থাটি জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটির গড় প্রতি ঘন্টায় সাতশত বিশ কিলোমিটার, এটি সাত হাজার পাঁচশো সেকেন্ডে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, এটি ছোড়ার পর নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই পরীক্ষা প্রতিবেশী দেশগুলোর নিরাপত্তায় কোনো প্রভাব ফেলেনি। উত্তর কোরিয়া জানিয়েছে, এই অঞ্চলের ওঠানামা করা নিরাপত্তা পরিস্থিতির আলোকে সম্ভাব্য প্রতিপক্ষের বিরুদ্ধে কৌশলগত প্রতিরোধের কার্যকারিতা বাড়ানোর লক্ষ্যে জাতীয় প্রতিরক্ষামূলক সক্ষমতা বিকাশের পরিকল্পনার অংশ ছিল এই পরীক্ষা। কিম জং উন জোর দিয়ে বলেছেন, পিয়ংইয়ং যুদ্ধ প্রতিরোধের উপায় আরও উন্নত করা অব্যাহত রাখবে। শক্তিশালী সামরিক শক্তির ভিত্তিতে স্থায়ী এবং দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ মিশন ও দায়িত্বের প্রতি আমরা সব সময় দায়িত্বশীল। নেতানিয়াহুকে পশ্চিম তীর উড়িয়ে দেওয়ার স্বাধীনতা দিল ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডকে নিয়ে কেউ কেউ আশাবাদী ছিলেন। তাদের ধারণা ছিল ট্রাম্পের মাধ্যমেই অবসান ঘটবে মধ্যপ্রাচ্য যুদ্ধের, কিন্তু তাদের এই দৃষ্টিভঙ্গি পুনর্বিবেচনা করা উচিত। সেজন্য অধিকৃত পশ্চিম তীরের বর্তমান অবস্থা দেখলেই যথেষ্ট হবে বলে মনে করি। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে বন্দি বিনিময় করছে ইসরায়েল ও হামাস। ইন্টারন্যাশনাল রেড ক্রিসেন্ট কমিটির কাছে বন্দীদের হস্তান্তর করছে উভয় পক্ষ। ইসরায়েলি বন্দীদের বহনকারী গাড়িকে সুসজ্জিত হামাস যোদ্ধারা পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এ দেখে ইসরায়েলি বাহিনীর ক্ষোভের নেই শেষ। তারা জেনিনে হামলা করে এর খেদ মেটানোর চেষ্টা করছে। ইসরায়েলি সাংবাদিক ইসরায়েলি ফেরে বলেন, সেনাবাহিনী ভিত্তিহীন বর্ণনা দিয়ে জনসাধারণকে পক্ষে রেখেছে।
তারা এতদিন কেবল নিজেদের বিজয় গাথা ও প্রতিশোধের গল্প শুনিয়ে এসেছে, কিন্তু সদ্য মুক্তি পাওয়া বন্দীদের ঘিরে হামাসের এমন আয়োজন তাদের হতবাক করেছে, গুঁড়িয়ে দিয়েছে দীর্ঘ ষোলো মাস ধরে গড়ে তোলা সেনাদের বিজয়ের মিথ। গাজা থেকে তারা যখন টয়োটা ও সশস্ত্র হামাস যোদ্ধাদের বের হতে দেখছে, তারা বুঝে সেনাবাহিনী এতদিন তাদের মিথ্যা বুঝ দিয়েছিল। তবে পশ্চিম তীরের শরণার্থী শিবিরে এই বৃহৎ স্থল আক্রমণ ছিল পূর্ব পরিকল্পিত। এর মাধ্যমে যেন অতি ডানপন্থী অর্থমন্ত্রী এবং অধিকৃত পশ্চিম তীরের de facto consul general Bezalel স্মোট্রিচকে মন্ত্রিসভায় ধরে রাখা যায়, কারণ তিনি গাজায় যুদ্ধবিরতির কারণে পদত্যাগের হুমকি দিয়েছিলেন। এছাড়া তিনি সেনা নেতৃত্বকে নির্মূল করারও ভয় দেখিয়েছিলেন। যদি আপনি মনে করেন যে চলতি সপ্তাহে পদত্যাগকারী ইসরায়েলের শীর্ষ general lieutenant general Herzi Halevi গাজায় আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানার পরবর্তী অপরাধী হিসাবে বিবেচিত হওয়ার জন্য যথেষ্ট কাজ করেছেন, তাহলে তার স্থলাভিষিক্ত ব্যক্তিদেরও নজরদারি করা উচিত। গাজা পুরোপুরি সাফ করতে চান ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা নিয়ে নতুন পরিকল্পনার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি শনিবার গাজা খালি করার কথা উল্লেখ করেছেন। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শনিবার মার্কিন রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ার ফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের সঙ্গে বিশ মিনিটের প্রশ্ন উত্তর পর্ব ছিল ট্রাম্পের। সেই সময় ট্রাম্প মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগের অংশ হিসেবে গাজাবাসীদের মিশর ও জর্ডানে পাঠানোর ইচ্ছে প্রকাশ করেছেন। ট্রাম্প বলেছেন, আমি চাই জর্ডান, মিশর ও আরব দেশগুলো গাজা থেকে আরও ফিলিস্তিনিদের গ্রহণ করুক। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা সম্ভবত এখানে পনেরো লাখ মানুষ নিয়ে কথা বলছি। আসুন আমরা ওই পুরো জায়গাটি পরিষ্কার সাফ করে ফেলি। ওই ভূখণ্ড নিয়ে শত বছরেরও বেশি সময় ধরে একের পর এক সংঘাত হয়েছে। কিছু একটা হওয়া উচিত এখন। ট্রাম্প আরও বলেন, গাজাবাসীদের সরিয়ে নেওয়ার উদ্যোগ সাময়িক বা দীর্ঘমেয়াদী হতে পারে। জায়গাটা পুরোপুরি লণ্ডভণ্ড হয়েছে, সেখানে প্রায় সব কিছুই ধ্বংস হয়েছে এবং মানুষ প্রতিনিয়তই মারা যাচ্ছে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। গত পনেরো মাস ধরে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছিল। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা ছিচল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক এবং চব্বিশ লাখেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। তবে ট্রাম্প ক্ষমতায় আসার একদিন আগে গত রোববার থেকে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইসরায়েল ও হামাস। তবে এই যুদ্ধবিরতি স্থায়ী না বলে ইতিমধ্যে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
তালেবান শীর্ষ নেতাদের বিরুদ্ধে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। আফগানিস্তানের তালেবান নেতাদের মাথার উপর পুরস্কার ঘোষণার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। শনিবার বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এএফপি জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের নতুন কিউবান বংশোদ্ভূত পররাষ্ট্রমন্ত্রী রুবিও সোশ্যাল মিডিয়া এক্সে তালেবান নেতাদের প্রতি এই কঠোর হুঁশিয়ারি প্রদান করেন। রুবিও লিখেছেন, শুনছি আফগানিস্তানে তালেবানরা বেশি বেশি আমেরিকানদের জিম্মি করছে। যদি এটা সত্যি হয় তাহলে আমরা তাৎক্ষণিকভাবে তালেবান নেতাদের মাথার উপর বড় ধরনের পুরস্কার ঘোষণা করব, যে পুরস্কার হতে পারে ওসামা বিন লাদেনের মাথার উপর ঘোষিত আমেরিকার পুরস্কারের চেয়েও বড়। এর আগে তালেবানরা জো বাইডেন প্রশাসনের সঙ্গে সম্পাদিত এক চুক্তি অনুযায়ী আমেরিকার নাগরিক রায়ান করবেটকে দুই হাজার বাইশ সালের আগস্টে মুক্তি দিয়েছে। তিনি আফগানিস্তানে তার পরিবার নিয়ে বাস করে আসছিলেন। এছাড়া উইলিয়াম ম্যাককেন্টি নামে আরও একজন মার্কিনীকে তালেবানরা মুক্তি দেয়, তবে তার সম্পর্কে বেশি কিছু জানা যায়নি। এই দুই মার্কিনীকে মুক্তির বিনিময়ে মার্কিন প্রশাসন খান মোহাম্মদ নামে একজন আফগানকে ছেড়ে দিয়েছে। তিনি ক্যালিফোর্নিয়ার একটি কারাগারে যাবজ্জীবন জেল খাটছিলেন। যুক্তরাষ্ট্র দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের পর সৌদি নাগরিক ওসামা বিন লাদেনের মাথার মূল্য হিসাবে পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার ঘোষণা করেছিলেন। এই পুরস্কার কেউ গ্রহণ করতে না পারলেও পরবর্তীতে দুই হাজার এগারো সালে ওসামা বিন লাদেন মার্কিন সেনাবাহিনীর হাতে নিহত হয়। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পাবেন বলে মনে করেন ডোনাল্ড ট্রাম্প। উত্তর আমেরিকা থেকে ইউরোপ যাওয়ার সবচেয়ে কম পথের উপর অবস্থিত দ্বীপ গ্রিনল্যান্ড। দ্বীপটি যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। ডোনাল্ড ট্রাম্প বারবার এই দ্বীপটি কিনতে চেয়েছেন, তবে এবার জোর দিয়ে বলেছেন তিনি গ্রিনল্যান্ড পাবেন বলে মনে করেন, খবর বিবিসির। শনিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প শনিবার এয়ার শনিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদেরকে ট্রাম্প বলেন, আমি মনে করি এটি আমাদের হবে। দ্বীপটির সাতান্ন হাজার জনগণ আমাদের সাথে থাকতে চায়। সম্প্রতি ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডেরিকসেনের সঙ্গে ফোনে কথা বলেছেন ট্রাম্প। সে সময় ফ্রেডেরিকসেন জোর দিয়ে বলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। এর আগে দুই হাজার উনিশ সালেও ট্রাম্প দ্বীপটি কেনার প্রস্তাব দিয়েছিল। তিনি বলেছেন, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হলেও গ্রিনল্যান্ডের উপর নিয়ন্ত্রণ আনা জরুরি যুক্তরাষ্ট্রের। আমি জানি না ডেনমার্কের কী দাবি গ্রিনল্যান্ডের উপর। দ্বীপটি নিয়ন্ত্রণে নিতে না পারলে বিষয়টি খুবই অনুচিত হবে বলে মন্তব্য করেন ট্রাম্প। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, এটি বিশ্বের স্বার্থের জন্য খুব প্রয়োজনীয়। তবে গ্রিনল্যান্ড ও ডেনমার্ক উভয় দেশের প্রধানমন্ত্রীই ট্রাম্পের এমন সিদ্ধান্তের বিপক্ষে আছেন। তাদের মতো দ্বীপটি বিক্রির জন্য নয়।